মোবাইল চুরির ঘটনা প্রতিবাদ করে একই পরিবারের পাঁচজনকে আহত করেছে, গুরুতর আহত করেছে। আমরা সরাসরি যুক্ত করছি Inn tv-র মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে চাঁদপুর মডেল থানা পুলিশ এমনকি নতুন বাজার ফাঁড়ি পুলিশ কিন্তু ঘটনাস্থলে চলে এসেছে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে একই পরিবারের পাঁচজনকে গুরুতর আহত করেছে। সরাসরি যুক্ত করছি Inn tv-র মাধ্যমে। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কি ঘটনা ঘটেছে সেই বিষয়ে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে এক ভাই, এই যে বোনকে গুরুতর আহত করেছে, এমনকি এখানে একজন ভাই আর আরেকজন কিন্তু এখানে ভর্তি রয়েছে। দেখতে পাচ্ছেন যে তার অবস্থা কিন্তু মুমূর্ষুজনক অবস্থা। চাঁদপুর বাবুরহাট এলাকায় সেই ঘটনা ঘটলেও চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত করছি। কি ঘটনা ঘটেছে এটা বলো তো ভাই, কি ঘটনা?
এ মোবাইলটা হারা গেছিল এর আগের দিন।
কার মোবাইল? কার মোবাইল?
আমার মোবাইল। আচ্ছা, এটার এরে ধরছিল, ধরা গেছে।
কি নাম?
হৃদয়।
কবে হারা গেছে? কবে?
এরে একদিন আগের দিন হারা গেছে।
তোমরা থাকো কোথায়? কোথায় থাকো?
বাবুরহাট থাকি।
বাবুরহাট। আচ্ছা, মোবাইল হারা যাওয়ার পরে তুমি কারে সন্দেহ করছিল?
এই এরে, রিয়াম।
তার নাম কি?
রিয়াম।
রিয়াম।
রিয়াম, রিয়াম।
রিয়ামের বাবার নাম কি?
রিয়ামের বাবার নাম আসান কাজী।
হাসান মাল?
আসান কাজী। আসান কাজী।
গাজী, তার ছেলেরে সন্দেহ করছো?
হ্যাঁ।
তো এই সন্দেহ করার পর এটা কি প্রতিবাদ করছো?
হ্যাঁ, প্রতিবাদ করছি। এর আগের দিন একটু ভেজাল হয়েছিল, এটা লইয়া এ চোর, এ কোরআন শরীফ ধরছে, এই ভেজাল হয়েছে।
আজকে কেন মারছে?
আজ যে এর ছোট ভাই দৌড়িয়ে কই থেকে আয়া ছুরি মুড়ি এর বাইরে লইয়ে আয়া কোবান শুরু করছে করে।
তোমার কয়জন আহত করছে?
পাঁচজন।
পাঁচজন। তো তোমার বোন আছে নাকি?
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে এই যে চাঁদপুর মডেল থানা পুলিশ এসছে, এমনকি চাঁদপুর নতুন বাজার ফাঁড়ি পুলিশ এসছে। আমরা আসলে ঘটনা সম্পর্কে একটু জানবো, কি ঘটেছে একটু জানার চেষ্টা করছি। আসলে কি ঘটেছে বলেন তো, কি হয়েছে?
কিছুদিন আগে আমার ভাইয়ার মোবাইল হারানো গিয়েছে।
ভাইয়ের কি নাম?
হৃদয়।
হ্যাঁ।
তো ওই ভাইয়ারা এলাকার পোলাপাইন মিল্লা চাইল পরে আনছে, আনার পরে এই ছেলে খায় না, খাওয়ার পরে কোরআন শরীফ ধরাইতে চায়, ওই ধরতে চায় না। কয়, আমি একটা নেশাখোর, নেশাখোর, আমি কেন মোবাইল ধরবো, ইয়া কোরআন শরীফ ধরবো কেন? ধরে না দেখা আমার বড় ভাই একটা আছে, আমার মানে আমার ছোট, ওই আবার কি করছে যে তুই চুরি করছস, মানে এটা কইছে দেখি আমার ভাইয়ের মারধর করা শুরু করে দিছে। ও গেছে, আমার আম্মু গেছে, আম্মু গেছে, আম্মু তলপেট বেড়ে লাত্তি দিয়া দাওটা লই মনে করেন না আমার ভাইয়ের দৌড়াইছে, কই আমার ভাইয়ের ডরটা লাগে আমার ঘরে পালাইছে, আমার মারে বাঁচাইতে গিয়ে আমার মারধর করছে, আমার খুব ধর শুরু করছে।
আপনাদের কোবাইছে বিভিন্ন জায়গায়, শরীরে বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায়।
কোবাইছে না? আচ্ছা, কোবাইছে কার নাম কি?
রোজান।
রিমন না বললাম?
দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ, রোজান রিয়াম। আমার আম্মুরে মারছে রোজান রিয়াম।
মোবাইলটা চুরি করছিল কে?
রিয়াম, রিয়াম গাজী, হ।
কোন জায়গা থেকে চুরি করলো?
এই আমার ভাইয়া যেখানে কষাই কাজ করে, ওখানে গরু ঘর আছে না, ওখানে ওরা থাকে। তো ভোরে উঠতে যায় তো গিয়া, তো হয়তো আর ওদিনকে অসুস্থ ছিল, আর কাজে যায় না, তো সবাই গেছে গিয়া, ওই ভোর রাত্রে গিয়া মোবাইলটা চুরি করে নিয়েছে। চুরি, আবার আপনার 5000 টাকা।
হ্যাঁ।
আউট কাজ করছিল, ওই আউটের টাকাগুলো ওই যে ওরাও সাক্ষী আছে।
পরে?
পরে জানে ওই এলাকার ভিতরে চোর হয়, তো ওরই ইয়ে করছে,
এই প্রতিবাদ করছে, জিজ্ঞাসা করছে কি কারণে?
জিজ্ঞেস করছে কি কারণে, এই কারণে আমার ভাইয়ারে ধরে পিটান শুরু করছে,
আজকে এই যে একই সাথে পাঁচজন আহত করছে নাকি?
পাঁচজনের আহত করছে।
পাঁচজন কি কি নাম বলেন তো?
একজনের নাম হচ্ছে শাহিন, একজনের নাম হচ্ছে জান্নাত, একজনের নাম শানু বেগম, জি।
হ্যাঁ, শানু বেগম।
আর আমার নাম ঝুমুর, আমার ভাইয়ের নাম হৃদয়, আর ওর নাম, ওর নামটা আমি সোহেল।
এই সবচেয়ে বেশি আহত করছে যে আপনার আরেক ভাই যে ওখানে পুলিশ তদন্ত করতেছে, ওনার কি নাম?
এটা হচ্ছে ও এসে যে যারা মারছে ওর মামার মানে ইয়া লগে থাকে, ওর মামা, ওর ভাইয়েরও মনে মামারও ওর বিপক, ওর মামারে কুবাইতো যায় বিপ্লব মালেরে, এই ওরাই তো রিয়ামেরাই।
হ্যাঁ, আচ্ছা, ওরা কোবাইছে কি? রিয়ামারে কোবাইছে, কি কারণে কোবাইল ওরে?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা ওই যে ভাইয়েরা ভাইয়েরা ঝগড়া করছে, এর ভিত্তিতে মারে মারছে।
আচ্ছা, এখন আমরা কি চাচ্ছেন বলো তো?
ভাই আমার এই যে গলার চেন নিয়ে গেছে, হ্যাঁ টান দিয়ে, আর মায় এই রিয়াম গাজীর মায় আমার গলার চেন টান দিয়ে নিয়ে গেছে, আর টান দিয়েছেন, আমার কাগজও আছে।
ট্রেন নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার বাড়ি বাবুরহাট মাল কোথায়? বাবুরহাট মালক বাড়ি, বাবুরহাট মালক বাড়ি।
মালিকও বাড়ি, একদম মালিকও বাড়ি করলে হবে। জি হ্যাঁ, মন্নান মাল করলে সবাই চিনব।
মল্লান মালের কি হয়?
মন্নান মালের মেয়ে হয়, হ্যাঁ নাতি মেয়ে হয়, রিয়াম গাজীর মা, মানে রিয়াম গাজীরা হয় নাতি মন্নান মালের।
মেয়ে, মেয়ের। আচ্ছা আচ্ছা, এই ঘটনা করছে।
জি
রিয়ামের বিরুদ্ধে কি মামলা টামলা আছে নি আগে পরে?
হ্যাঁ, অনেক মামলা, অনেক মামলা, ডাকাতি মামলা আছে, আপনার চোরা চুরি মামলা আছে, বাবার মামলা আছে।
অনেক মামলা। এখন আমরা কি চান সরকারের প্রতি?
আমরা চাই সুস্থ বিচার, যে উপযুক্ত বিচার হয়। অগো টাকার গরম বেশি স্যার।
টাকার গরম বেশি কেন?
হ্যাঁ, ওরা আরো আমগোরা আরো মারধর করছে মাঝখান দিয়া, অনেক মারধর করে।
অনেক মারধর করছে না?
আর ওর মার ব্যাট রেকর্ড ভালো না, ওর মায়ের কথায় কথায় টাকার গরম দেখায়, কথায় কথায় টাকার গরম দেখায়।
বাবা কি করে?
ওর বাপে মারা গেছে, ওর দুনো বোনের জামাই মারা গেছে। মারা যাওয়ার পরে এই যে এখন ও কারণ কাজ করে, বুঝছেন, ওর নিজের ভাইয়ের সাক্ষী দিয়ে।
তো সব দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে একই পরিবারের পাঁচজনকে গুরুতর আহত করেছে চাঁদপুর মডেল থানা পুলিশ। এছাড়া নতুন বাজার ফাঁড়ি পুলিশ এসছে, এমনকি তদন্ত করছে, খোঁজখবর নিচ্ছে। দুইটা টিম কিন্তু কাজ করছে, ঘটনাস্থলে রয়েছে চাঁদপুর মডেল থানা পুলিশ, এমনকি হাসপাতালে চলে এসছে চাঁদপুর পুরান নতুন বাজার ফাঁড়ির পুলিশ। দেখতে পাচ্ছেন যে একই পরিবারের ভাই বোন সহ পাঁচজনকে গুরুতর আহত করা সেই দৃশ্য। মোবাইল চুরি করার পর সে প্রতিবাদ করেছে, জিজ্ঞাসাবাদ করার কারণে এইভাবে যে হামলার ঘটনা কিন্তু সংঘটিত হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসেছে, এমনকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন। চোরের মার বড় গলা একটা কথা রয়েছে, সেই চোরের মার বড় গলার মতো এইভাবে যাদের মোবাইল চুরি করেছে তাদেরকে কুপিয়ে জখম করেছে। সেই বিষয়টা খুবই দুঃখজনক। সেই ঘটনা কিন্তু ঘটেছে চাঁদপুর বাবুরহাট মালবাড়ির মন্নান মালের বাড়ির তাদের আত্মীয় স্বজন মন্নান মাল, সাবেক মন্নান মালের নাতি যেটা যেমনটা জানালেন। আসলে আমরা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি, এইভাবে মোবাইল চুরির ঘটনা, এইভাবে হামলার ঘটনা কিন্তু খুব দুঃখজনক। ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, প্রশাসনের প্রতি আপনার কি দাবি? আসলে আপনারা মামলা করবেন কিনা তাদের বিরুদ্ধে বলেন।
আমাদের তো আর টাকা পয়সা নাই, আমরা এটার মামলা করতে চাই।
মামলা করতে চান?
জি।
আচ্ছা, তো এই যে যারা হামলা করছে তারা
অগো কলজা দিন দিন বড় হয়ে যায়, মামলা না করলে স্যার অগো কলজা আরো বড় হবে, দিনে দিন বড় হবে, দিনে দিন বড় হইব। আজকে এই অন চাইলে আমগরে মারবো।
এখন গেলে মারবো?
এমনও গেলে আমগরে মারবো।
ভয়ের মধ্যে আছেন না?
অনেক ভয়ে আছি স্যার।
অনেক ভয়ের মধ্যে আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অসহায় পরিবারের পাশে আমরা রয়েছি এখন। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলেই ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ হবে। আরেক ভাই এখানে শুয়ে রয়েছে, অবস্থা খুবই খারাপ। আরেকজন কিন্তু ভর্তি দেওয়া হয়েছে সরকারি জেনারেল হাসপাতালে। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই দুঃখজনক ঘটনা কিন্তু ঘটেছে, দেখতে পাচ্ছেন। এই যে যারা হামলার ঘটনা ঘটেছে তাদের যে দ্রুত গতিতে ধরা হয় সেই প্রত্যাশা করছি। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, বিষয়টা খুব গুরুত্ব সহকারে।
সবারই মিনতি, আমরা এটা সুস্থ বিচার চাই। আমরা এটা সুস্থ, হাত জোড় করে কইতেছি, তাদের অনেক শক্তি, তাদের বিচার চাই, উপযুক্ত শাস্তি চাই তাদের। তাদের অনেক জোর, তারা একে একে আমাকে অনেক ক্ষতি করে লাইছে। তাদের অনেক টাকা, আমাদের টাকা নাই। আমাকে অসহায়ের দিকে সবাই চায়েন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অসহায় পরিবারের পাশে থাকার অনুরোধ করছি। যে দুঃখজনক যে ঘটনা ঘটেছে বাবুরহাট এলাকায়, একই পরিবারের পাঁচজনকে কুপিয়ে জখম করেছে, তাদের অবস্থা খুব করুণ। এক ভাই হাসপাতালে এখানে ভর্তি রয়েছে, আরেক ভাই কিন্তু উপরে নিয়ে যাওয়া হয়েছে। এখন বোন কিন্তু আসলে কান্নাকাটি করছে, তার মাকেও কিন্তু আহত করেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি, সেই প্রত্যাশা রাখছি, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।